সালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুগণ সবাই কেমন আছেন আমি আমাদের আহমেদ ইফন দেশ কাতার থেকে আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি সেই ভিডিওটা হচ্ছে আপনার টাইটেল ও তামবেল থেকে বুঝে গেছেন আজকে কী টপিক নিয়ে কথা বলবো আপনারা জানেন মধ্যবত দেশ কাতার সৌদি আরব জর্দান লেবালং এবং সব কান্ট্রির মাঝে আরব কান্ট্রির মাঝে মধ্যপ্রা দেশের মাঝে শহর থেকে যে একটা ফলন আসে জাতীয় ফল হচ্ছে খাজুর খাজুর বাগান নিয়ে আজকে একটা কথা বলবো যেহেতু আমি অনেক দিন ধরে কাতার প্রবাসী আছি কাতারে আসি তো ইতিমধ্যে জানেন দেখেন আমি যে একটা মাজরা চলে আসছি কি পরিমাণের খাজুর আপনারা নিজে না দেখলে নিজে চোখে না দেখলে বিশ্বাস করবেন না এত সুন্দর খাজুর গাছটার বয়স হয়তো মনে হয় একটি কিয়া দেড় বছর গাছের বয়সটা হয়েছে এদের সহিতে দেখেন ছোট একটা গাছ মনে হয় পাঁচ থেকে ছয় মাস হয়েছে এই যে পাঁচ থেকে ছয় মাস হয়েছে এই যে গাছটা এই যে মূল গাছটা এই গাছটার থেকে ডেম দিয়ে আসছে ডেল দিয়ে আসার পরে এটার মাঝে খাজু ধরছে মার্শাল্লাহ দেখেন মার্শাল্লা তো বাকাল্লা দেখেন খাজুরের সাইজগুলো দেখেন আর এত পরিমাণে খাজুর আসে আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না আচ্ছা খাজুর এই মাজরা হচ্ছে খাজুর বাগানটা দেখেন আপনারা খাজুরগুলো দেখেন খাজুরের সাইজগুলো দেখেন এক একটা গাছে এক একটা গাছে কি পরিমাণ খাজুর যে দরছে আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না আসলে আমরা দেশও দেশ বাণিজ্যিকভাবে খাজুর বাগান হচ্ছে এ দেশ তো মনে হন যে বাণিজ্যিকভাবে না শখের বয়সী অনেক খাজুর বাগান হচ্ছে দেখেন খাজুর বাগানে খাজুরের পরিস্থিতিটা দেখেন আপনারা তো আপনারা যারা যে যে যেখান থেকে দেখেন নিয়মিত আমার ফেসবুক রিফুন আহমেদ পুরাটা আমাদের খাজুর খাজুর আর খুবই ইন্টারেস্টিং একটা বিষয় হচ্ছে এই জায়গার খাজুর গাছটা মারা গেছে এই জায়গার খাজুর গাছটা মারা যাওয়ার পরে আমার ওই দেশের বাঙালি ভাইয়েরা কাজ করে এই জায়গায় দেখেন বেন্ডি লাগাইছে পৈশাক লাগাইছে যেহেতু পানিটা পরতেছে এই জায়গা মানে লাগা দিয়েছে গেছে জায়গাতে সামনে দেখেন আপনারা এই যে সামনে দেখেন